উপরে ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, ডিপের মধ্যে আপনার প্রায় চারটা কম্পার্টমেন্ট পাচ্ছেন এবং নিচে তিনটা সেলফ পাচ্ছেন।
হুম।
আপনি চাইলে একটা সেলফ বাদ দিয়েও ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা।
আর এখানে আলাদা একটা বক্স আছে, এটাতে আপনি আদা রসুন পেঁয়াজ রাখতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। হুম, আপনাদের আচ্ছা, আমার একটু ইয়ে আছে, এটা আমাকে একজন বললো যে এটা তো নন ইনভার্টার, ইনভার্টার না, তাই না?
নন ইনভার্টার। হ্যাঁ, ইনভার্টার নিতে হলে আপনি মিররে যেতে হবে।
ও, এটা কি ইনভার্টার?
হ্যাঁ, মিররটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, আর যেটা ব্ল্যাক এটা হচ্ছে non inverter.
ও আচ্ছা আচ্ছা।
But non inverter হলো এটা বস আমাদের ফাইভ স্টার রেটিং করা।
ও হ্যাঁ,
ফাইভ স্টার রেটিং করা মানে that means আপনার এটা বিদ্যুৎ বিল এমনিতেই কম আসবে। আর আর সিক্স আর এর গ্যাস ইউজ করলে সেটার বিল আরও কম আসে।
কি ইউজ করলে?
R six zero zero A gas number,
আচ্ছা, এটা আমি কিভাবে বুঝবো? আচ্ছা
এটা gas number R six zero zero A, এটা আমি আপনাকে লিখিত কনফার্মেশন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। কম্প্রেসার ওয়ারেন্টি কতদিনের আছে? বারো বছরের, তাই তো?
বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, আমি এটাই নিবো আর কি মোটামুটি।
হুম,
আচ্ছা, ফ্রস্ট তো না, এটা তো নন ফ্রস্ট, এটা
সেমি ফ্রস্ট, এটা হালকা আইস জমবে, তুষারের মতো হালকা আইস জমবে।
আচ্ছা আচ্ছা, এটা ফুল ফ্রস্ট আর সেমি ফ্রস্টের মধ্যে পার্থক্য কি?
হুম হুম ফুল ফ্রস্টে বেশি আইস জমবে, সেমি ফ্রস্টে হালকা একটু কম জমবে।
আচ্ছা, আমাকে একজন বললো যে আসলে প্রথম যতদিন ওয়ারেন্টি দিয়ে ততদিন আসলে খুব একটা আইস জমেও না।
প্রবলেম হয় না বা ওইরকম সমস্যা কম হয়, এটা মানুষের একটা পারসেপশন। তবে ভাই বারো বছর পর্যন্ত একটা প্রোডাক্ট দিলে সার্ভিস, আমার মনে হয় না এটার মধ্যে আর আক্ষেপ রাখা উচিত। তো টুয়েলভ ইয়ার্স মে এক যুগ।
সেটাই আসলে।